আজ আমাদের গন্তব্য মানিকগঞ্জের ঘিওর উপজেলার ঘিওর ইউনিয়নের ২০০ বছরের পুরনো সেই ঘিওর হাট। তাই তো চলতে চলতে চলে এসেছি সেই ঘিওরের হাটের একদম কাছাকাছি। মানিকগঞ্জের সবথেকে বড় নৌকার হাটও কিন্তু বসে এই ঘিওর হাটে। তবে আজকে আমরা সেটি আপনাদের দেখাতে পারবো না, কারণ এই নৌকার হাট শুধুমাত্র বর্ষা মাসেই মেলে। এই নদী পার হলেই কিন্তু নদীর ওপারে রয়েছে সেই ঘিওর কলেজ, আর সেই ঘিওর কলেজ মাঠেই কিন্তু জমে ওঠে সেই নৌকার হাট। মানিকগঞ্জের ঘিওর উপজেলার ঘিওর ইউনিয়নে অবস্থিত এই ঘিওর হাট ঢাকা থেকে ৭৫ কিলোমিটার এবং মানিকগঞ্জ থেকে ২৯ কিলোমিটার দূরে এই ২০০ বছরের পুরনো ঘিওর হাটটি অবস্থিত। ওই যে কলেজটি দেখতে পাচ্ছেন, ওই কলেজ মাঠেই কিন্তু সেই নৌকার হাটটি বসে। সামনে মাঠ, পিছনে নদী। ধলেশ্বরী, কালীগঙ্গা, ইছামতি নদীর প্রতিবেশী হওয়ায় দেশ বিদেশ থেকে নদীপথে বণিকরা আসত এই ঘিওর হাটে, যার বয়স বর্তমানে প্রায় ২০০ বছর। বিশেষ করে প্রতিবেশী দেশ ভারতের কলকাতা থেকে বণিকরা আসত নিয়মিত এই ঘিওর হাটে। এই হাটে আসতে এবং যেতে কেউ ব্যবহার করে থাকেন রিক্সা, কেউ ঘোড়ার গাড়ি, কেউ বা আবার আল্লাহ তাআলার দেয়া দুটি পা। মানিকগঞ্জের সবথেকে বড় নৌকার হাট বসে এই ঘিওর কলেজ মাঠে। কোনো নদী বা নৌকার ঘাটে নয়, হাজার হাজার নৌকার দেখা মেলে এই ঘিওর কলেজ মাঠে। তবে ঘিওর হাটের নৌকার এই সৌন্দর্যের দেখা মিলে শুধুমাত্র বর্ষাকালে।
এটি হচ্ছে সেই ঘিওর সরকারি কলেজ। এই কলেজ মাঠে কিন্তু প্রতি বুধবার হাটের দিন, অর্থাৎ প্রতি বুধবার ঘিওর হাটের দিন প্রচুর পরিমাণে নৌকা উঠতো। আজ কিন্তু মাঠ একদম নৌকা শূন্য, একটা নৌকাও কিন্তু এই মাঠে নাই। কারণ হচ্ছে এখন কিন্তু শীতকাল, আর এই নৌকার হাটগুলো হয় শুধুমাত্র বর্ষাকালে। মানিকগঞ্জের সব থেকে বড় নৌকার হাট কিন্তু এই মাঠেই জমে ওঠে। আজকের এই হাটবারে এই নৌকার মাঠে নৌকা না থাকলেও হাটের সব কিছুই কিন্তু আছে আগের মতোই। আমরা এখন আপনাদেরকে সেই হাট ঘুরে দেখাবো এবং এই হাটে কি কি পাওয়া যায়, কি কি উঠে সব কিছুই আপনাদেরকে জানাবো, আপনাদের সাথে শেয়ার করব। ঘিওরের এই ঘিওর কলেজ মাঠ থেকে এখন আমরা যেতে চাই ঘিওরের সেই 200 বছরের পুরনো ঘিওর হাটে।
নিয়ে গেল রে, দুইটা নিয়ে আসবেন, 200 টাকা পড়বো।
এগুলো কি, এগুলো কি, কি বলে এগুলো?
হ্যাঁ, টুকরি টুকরি।
টুপরি।
হ্যাঁ,
কত করে বিক্রি করতেছেন এগুলা?
ওটা 110 টাকা, 110।
হ্যাঁ, 110 টাকা পিস।
হ্যাঁ, এটা 130,
আর এটা মানে এটা 130 আর এটা 110।
110।
আর এই রং মাখাইছেন এগুলো কি?
এইগুলা দোলনা।
ওই যে মানে ফুলের তুরা বানায় এগুলা,
হ্যাঁ, ফুল টল তো এই করে করে।
এগুলা কি বিক্রি করেন কিভাবে এগুলা?
খেলনা
হ্যাঁ, এই খেলনা কিভাবে বিক্রি করেন?
খেলনা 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 বিক্রি করি 70 টাকা, আর হলো 40 টাকা।
বড়টা 70 টাকা, মানে এই যে এই সাইজ, এটা হলো 70 আর এটা হলো 40।
হ্যাঁ, এই সাইজ 70, এটা 40।
দর্শক, আজ আমি এই ঘিওর হাটে আপনাদেরকে এমন একটা জিনিস দেখাবো যেটা আসলে আজ পর্যন্ত আমি যতগুলো হাটের ভিডিও করেছি আর আপনাদেরকে দেখিয়েছি, সেই কোনো হাটেই কিন্তু এই বিষয়টা আমি, এই জিনিসটা আমি খুঁজে পাইনি। তবে আজকে এই ঘিওর হাটে এসে মাত্র আমি দেখলাম। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি সেই জিনিসটা আসলে কি।
আমরা কিন্তু এর আগে অন্যান্য হাটে দেখেছি পাট, মানে আমাদের সোনালী আঁশ পাট কিন্তু এইভাবে আটি বেঁধে হাটে এনে বিক্রি করা হয়। আর আজকে এই হাটে এসে দেখলাম আমি বেত, মানে বেত গাছের বেত কিন্তু এই হাটে ঠিক পাটের মতো করেই আটি বেঁধে এখানে বিক্রি করা হচ্ছে। সবই দেখতে পাচ্ছেন, এইগুলা চিকন চিকন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবই কিন্তু বেত।
এটা হলো, এটা পাইকার কাঠাইদার আছে।
মানে এই যে আটি আমি দেখতে পাচ্ছি যে আটি বাঁধা,
এটা আটি বাঁধা, এটা হলো 80টাই পন, সেটা এক পন করে আটি বাঁধা রাখে না, চার আটিতে এক পন।
মানে মানে এক এক আটিতে এক এক পণ করে আছে, চার আটিতে এক পণ।
হ্যাঁ, মানে 20টা করে হোক, চার আটিতে 80টা, এটা এক পন।
হ্যাঁ, তো এক পণ আপনারা কিভাবে কিনেন?
এক পন এটা মনে করেন এক পন 800, 1000, 1200 টাকা পর্যন্ত কিনি এক এক পন।
এক পণ আজকে কতগুলো কিনলেন?
আমি এখানে মোটামুটি 10 7 8 পনেরো মতো কিনছি।
10-8 পণের মতো। তো এগুলো আসলে আপনি কি করবেন, কি কাজে ব্যবহার করবেন, কি তৈরি করেন এগুলো দিয়ে?
এইটা আমরা নিজে এটাতে মাল তৈরি করবো। এইটাতে মনে করেন অনেক অনেক জিনিস, মনে করেন boat cup, cylinder, half cylinder, tray, oval tray, বেলি ট্রে, নানা ঝুড়ি ঝুড়ি ইত্যাদি অনেক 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 ইত্যাদি ইত্যাদি কাজ করে।
ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। আচ্ছা, এই হাটের নামটা একটু বলেন।
এটার নাম হলো ঘিওর হাট।
এই বেত কি শুধুমাত্র হাটের দিন পাওয়া যায় নাকি সব সময়?
না না, এটা শুধু এই বুধবার হাটের দিন পাওয়া যায়।
শুধু বুধবার হাটের দিন, হাট তো একদিনই না?
জি হ্যাঁ, জি
আচ্ছা, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন।
আচ্ছা, জি ধন্যবাদ।
আপনি তো এগুলো বিক্রির জন্য আনছেন, এগুলা কি আপনার নিজের গাছে, মানে নিজে চাষ করছেন?
হ্যাঁ।
এগুলো চাষ করা হয় নাকি?
না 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 না, আমরা আবার জোর কিনি।
বুঝলাম না, একটু বুঝায় বলেন।
আপনার এই যে বাগান না, বাগান বাগান এটা আমরা আলাদা কিনি, ওই বাগান কিনে আমরা আবার কাইটা কাইটা নিই।
হ্যাঁ, বাগান, বাগান বাগান মানে অন্য কারো ছিল, সেই বাগান আপনি কিনছেন, কেনার পরে
হ্যাঁ হ্যাঁ, আমরা গেউরাটা নিই।
হাটে আনছেন। তো এগুলা এক আটিতে কতটুকু আছে?
এক আড়িতে আছে 20টা করে।
20টা করে। মানে এই এক আটি কিভাবে বিক্রি করেন আপনারা?
এটা কোন হিসাবে?
পণ কত করে পণ?
চারটায় হলে চার আটিতে পন।
চার আটিতে এক পণ, কত করে পণ বিক্রি করেন?
হ্যাঁ, পন আপনার বেতে বেতে দাম 1600 আছে, 1700 আছে, 1800 আছে।
সপ্তাহে একদিন বুধবার।
বুধবার হয়।
আচ্ছা, তো আমি আসলে এই বেত কোনো হাটে দেখি নাই, আজকে প্রথম দেখলাম, ভালো লাগলো বিষয়টা। ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ,
আচ্ছা।
নারকেল কত করে কিনলেন?
ও এটা 250 টাকা।
হ্যাঁ, 250 টাকা কি জোড়া না এক পিস?
এ না 2 পিস।
দুই পিস 250 টাকা। তো এই শীতের দিনে নারকেল, তার মানে তো বুঝতে পারতেছি আপনারা মনে হয় বাড়িতে পিঠা টিঠা বানাইবেন না?
হ্যাঁ
হ্যাঁ, হাটের কাউরে দাওয়াত করছেন পিঠার জন্য?
হ্যাঁ, হাটের ফ্যাক্টরি দাওয়াত করছি।
হাটের কাউরে দাওয়াত করছেন? সবাই দাওয়াত করছেন না? ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
দর্শক, আজকে এই ঘিওর হাটে এসে আমি চাল কুমড়ার দেখা পেলাম, তবে সেই চাল কুমড়া আসলে তরকারি খাওয়ার মতো নয়। এই চাল কুমড়ার বয়স বাড়তে বাড়তে এমন জায়গায় চলে গেছে, কি কাজে লাগবে সেটি আমরা একটু জানি। কি
বাজি খাওয়া যাবে, হালুয়া বানিয়ে খাওয়া যাবে, মরব্বা বানিয়ে খাওয়া যাবে।
মোরব্বার জন্য বেস্ট, মোরব্বা তৈরির জন্য কিন্তু, মানে মোরব্বা তৈরির জন্য কিন্তু বেস্ট চাল কুমড়া এগুলা।
হ্যাঁ, মরব্বার জন্য বেশি ভালো। হ্যাঁ হ্যাঁ
হাটে আজকে বুধবার, কিন্তু এই বুধবার ছাড়া কিন্তু এই হাট হয় না, হাট বসে না।
হ্যাঁ হ্যাঁ।
আমরা যে বেল আলু বললে যে একটা আলুকে চিনি আমরা, এটি কিন্তু সেই গাছের একদম গুঁড়া, মানে মাটির নিচে যেটা থাকে সেটা, তাই না? আসলে গাছের আলু, এই বেল আলু, এই গাছের আলু খাইতে যেমন স্বাদ, এই গুঁড়ার কি সেই একই রকম স্বাদ নাকি তার থেকে একটু বেশি স্বাদ?
তার থেকে ভালো।
তার থেকে আরো বেশি স্বাদ। তো এইগুলা বিক্রি করতেছেন কিভাবে আপনি?
70 টাকা 80 টাকা কেজি।
70 টাকা 80 টাকা কেজি। দেশীয় ফল যাকে বলে, যার মধ্যে কোনো ভেজাল থাকে না। আমরা বাজার থেকে দামি দামি ফল কিনে খাই, আসলে ফল কিনে খাই ফলের নামে, ফলের পিছনে আরো কিছু আছে কিনা সেটি কিন্তু আমরা জানি না। একদম গাছ থেকে পেরে আনা, দেখেন একদম বটার যে একটা চেহারাটা দেখেন না, মনে হয় এইমাত্র গাছ থেকে পেরে আনা হয়েছে। আমরা আজকে কিন্তু এই ঘিওর হাটে এসে এই টাটকা বেল পেলাম। এই বেলগুলো কিভাবে বিক্রি করেন সেটি এখন জানবো। বেল কিভাবে বিক্রি করেন?
150 টাকা 200 টাকা হালি।
হালি, মানে এক এক বেলের তো এক এক রকম সাইজ আছে, তো কিভাবে?
হ্যাঁ, এই বড় হালি 200 টাকা।
যেটা বড় সাইজের, এই বড় সাইজেরটা 100-150 টাকা হালি।
হ্যাঁ,
কত করে হালি, মানে কত করে বিক্রি করেন আপনারা?
150 টাকা।
150 টাকা হালি এই সাইজের বেলগুলো। আর ছোটগুলা
ছোট 100 টাকা হালি।
দেখেন কত সুন্দর, মানে দেখলেই মনে হয় একদম টাটকা, গাছ থেকে এই মাত্র পেরিয়ে আনা হয়েছে। অনেক দোকানপাট, কাঁচামালের অনেক অনেক দোকান দেখছেন, যেমন দোকান তেমন ঠিক মানুষ, কাস্টমার এসেছে এই আজকের এই হাটার দিনে। কম নাই। দেখেন কি ভিড় হাটের মধ্যে আজকে, এই যে হাটবারের এই হাটের যে চাপ। এগুলো কি সিম ভাই?
2 কেজি 50।
এগুলো কি সিম? কি সিম এগুলো ভাই?
নলঠোস নলঠোস।
এগুলো কত করে কেজি?
200 দিচ্ছেন না? হ্যাঁ, 30 টাকা কেজি।
30 টাকা কেজি। 30 টাকা কেজি দরে কিন্তু বিক্রি হচ্ছে না এই সিমগুলো এই ঘিওর হাটে আজকের। দেখেন কত বড় বড় সাইজের। এগুলো কি বাড়তি হবে নাকি?
হ্যাঁ, না না, জালি সিম,
জালি সিম না? কচি কচি।
কচি সিম, কচি দেখছেন না?
এগুলা কিন্তু 30 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে এই ঘিওর হাটে। এই যে পেঁয়াজের কালি
এলে একবার কালি হলো 10 টাকা,
10 টাকা আটি হিসেবে বিক্রি করছেন এই ঘিওর বাজারে পেঁয়াজের কালি। এগুলো কিন্তু খুব স্বাদের একটা জিনিস। ফুলকপি কিভাবে বিক্রি করেন
এগুলো আপনার হলো কেজি 5 টাকা হিসাবে আর কি।
কেজি?
5 টাকা কেজি,
আবার একটু জুড়ে বলেন ভাই।
5 টাকা কেজি, 5 টাকা কেজি ফুলকপি।
5 টাকা কেজি ফুলকপি। ফুলকপি 5 টাকা কেজি, এটা কিভাবে সম্ভব? দর্শক দেখেন, ফুলকপি বিক্রি হচ্ছে নাকি 5 টাকা কেজি দরে।
এখন কি করুন ভাই, 10 টাকা
এই সব ফুলকপি দেখেন সব মাত্র 5 টাকা কেজি, চিন্তা করা যায়
একদম। পাতা এটা 40 টাকা দেবো
ভাই? দাম এত কম হওয়ার কারণটা একটু বলেন।
কম, কারণ এখন আমদানি বেশি ভাইয়া, আমদানি বেশি।
আমদানি বেশি। আমি যে হাটে গেলাম সব হাটেই দেখি ফুলকপির কিন্তু প্রচুর পরিমাণে ফুলকপি, এই জন্য দামটা একটু কম।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য।
দর্শক দেখেন এই মরিচ, এইগুলো কি ঝাল হবে নাকি?
100 100 জাল হবে।
ঝাল হবে অনেক।
হ্যাঁ, এটা জাল হবে।
মরিচের সাইজ দেখেন দর্শক কেমন। এইগুলা কিন্তু 50 টাকা কেজি দরে বিক্রি হচ্ছেন এই ঘিওর হাটে। ভাই বলেন তো মরিচের দামগুলো আবার একটু বলেন।
50 টাকা কেজি, কেজি কেজি 50, 50 টাকা কেজি, 50।
50। নিজের চাষ করা? নিজের চাষ করা
হ্যাঁ, নিজে চাষ করা, কিনে আনছি।
না কিনে আনছেন? সত্য কথা বলেন, কিনে আনছেন। ঠিক আছে, কোথা থেকে আনছেন এগুলা মরিচ?
এটা মানিকগঞ্জ থেকে।
মানিকগঞ্জ থেকে। দর্শক এই ঘিওর হাটের খুব ফুলকপি বিক্রেতা সজল ভাই নাকি খুব বিপাকে আছে, খুব বিপদে আছেন, খুব কষ্টে আছেন। তার কষ্টটা কি আমরা একটু জানার চেষ্টা করি। ভাই বলেন কি এত কষ্ট আপনার?
কি করব, চাষাবাদ করছি, কপির দাম কমে গেছে, এখন আমাদের লস হইতেছে।
কপির দাম কমে গেছে, কিন্তু শুরুতে তো আপনারা চড়া দামে বিক্রি করছেন এই কপিগুলা,
হ্যাঁ, কমে গেছে, আমাদের লস হইতেছে। এখন চড়া দামে বিক্রি করছি, তখন তো আমরা উঠাইতে পারি নাই।
তখন তো পুষায় নিছেন।
এখন হ্যাঁ, তখন পোষাইছে, কিন্তু এখন তো লস হইতেছে।
সব মিলে তো গড় পড়তে তো আপনাদের লাভ থাকার কথা, কারণ তখন ছিল অনেক চড়া দাম, এখন একটু দাম কম।
এখন দাম কম, কিন্তু আমরা তো লাস্টে লাগাইছি, এখন দাম আমাদের কম, আমরা মনে করি যে বাঁচতেছি।
মানে আমি যে হাটেই গেছি শুধুমাত্র দেখলাম ফুলকপির, মানে প্রচুর পরিমাণে ফুলকপি উঠে। তার মানে কি ফুলকপির চাষটাই বেশি করা হয়েছে?
হ্যাঁ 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 হ্যাঁ, ফুলকপি চাষ করে।
তো আপনি কি সমাধান কিভাবে চান বলেন?
এখন একটু দাম একটু বেশি হইলে আমাদের একটু সুবিধা হয়।
আপনাদের বেশি সুবিধা হয়
সারের দাম বেশি, মনে করেন যে কপির ভিতরে সারটা লাগে, এটা ওটা লাগে, আমাদের মনে করেন যে প্রচুর পরিমাণ লস হইতেছে, আমরা তখন বাঁচতেছি।
এই। আচ্ছা দর্শক দেখেন, আমরা যে পটল খাই সবজি হিসেবে, মানে এগুলো থেকে কিন্তু গাছগুলো হয়, আর সেই গাছে পটল হয়, সেই পটল কিন্তু আমরা খাই। পটলের ভিতরে এক ধরনের বীজই পাওয়া যায়। আমরা যতদূর জানি, যে কোনো ফলের ভিতর থেকে যে বীজই বের হয়, সেই বীজই থেকে কিন্তু গাছের তৈরি হয়। কিন্তু এই পটলের ক্ষেত্রে সেটা ভিন্ন রকম, মানে বিচি থেকে গাছ হবে না।
এটা পটলের চর বললে সে আপনার
এটা কি পটল গাছের শিকড়?
শিকড়, শিকড়
শিকড়, এই শিকড় থেকে আবার চারা গজায় না?
মানে গাছ হবে, গাছের তা পটল হবে।
দর্শক দেখেন, এগুলো কিন্তু পটল গাছের শিকড়, এই শিকড় থেকে আবার নতুন করে চারা গজাবে এগুলো যদি মাটিতে রোপণ করা হয়। ভাই, এগুলা পটল গাছের কি শিকড়?
শিকড়, শিকড়, পটল গাছের শিকড় এগুলো।
পটল গাছের শিকড়
হ্যাঁ, শিকড়ের থেকে গাছ হবে, গাছের তা পটল হবে।
এগুলা মানে মাটিতে রোপণ করার সিস্টেম কিভাবে?
এই জার দেওয়া লাগবে, চারটা করে জার দিয়ে, তারপরে এটা একটু তলে থাকতে হবে, একটু মাটির উপরটা দিয়ে বুনলেই আপনার গাছ হয়ে যাবে।
হ্যাঁ, মানে মাটিতে ঢেকে দিতে হবে চারটা একসঙ্গে দিয়ে।
হ্যাঁ, মাটিটা ঢেকে দিতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এগুলো কিভাবে বিক্রি করেন আপনি?
কেজি 300 টাকা কেজি, এক কেজিতে 4 ডিসিমেল, 4 শতাংশ জমিতে 1 ডিসিমেল হয়ে যাবে।
300 টাকা কেজি। এক কেজিতে কিরকম হবে? মানে 4 শতাংশ জমিতে চাষ করা যাবে।
হ্যাঁ, এক কেজিতে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে।
এগুলো নিয়ে চাষ করবে না আপনি?
হ্যাঁ, নিয়ে লাগামো।
কি কিনতে আসছেন?
হ্যাঁ, কিনতে আসছি।
কিনছেন নাকি?
না কিনি নেই, এখন তোর মনে করেন খেতে বই না, খালি পাহাল যা কুড়ে মুরগিতে ছাগলে খাওয়াইয়ে ফেলাই দিতে, তাই রাগ করে কচু বলতেছে। এবার
তাই কি এর আগে কি বুনছিলেন?
এর আগে বলছিলাম ডাইলা হস্টাস কোনো কিছু হইতে দেয় না মানুষে।
কে কে দেয় না, কে হইতে দেয় না?
ওই যে ছাগল পালে, মুরগি পালে,
ছাগলে।
ছাগল মুরগি।
100 করে 200 করে মুরগি থাকে, ঠকরায় ঠকরাই খাইয়া ফেলাই দেয়।
আচ্ছা, এই ওই এখন সেই কষ্টে কি এখন কচুর চাষ করবেন?
এখন এই কচু বলতেছি, এ ছাগলও খাবো না, মুরগিতেও খাবো না, এই জন্য রাগ করে বলতেছি।
ভালো বুদ্ধি। ঠিক আছে, ঠিক আছে, ভালো
এর উপায় নাই তো, একটা কৃষক মানুষ আবাদ করে যদি কিছু না নিতে পারি।
সমস্যা। ভাই, ফুলকপি কিভাবে বিক্রি করেন?
পিস
পিস হিসেবে বেচেন? কত করে পিস বেচেন?
10 টাকা 15 টাকা,
10 টাকা 15 টাকা। তো এক একটার ওজন কেমন হবে?
600 গ্রাম 700 গ্রাম।
ভিজা কেন? পানি মারছেন নাকি?
না না না, সকালবেলা গাড়িটা নিয়ে এসেছি।
সকালবেলা কাটছেন তো ভিজা ভিজা লাগে কেন?
এটাই ময়লা ভরছিলাম, পানিতে ধুয়ে নিয়ে এসেছি।
ও ময়লা পড়ছে জন্য পানি দিয়ে ধুইছেন। ঠিক আছে, এটা আবার ঠিক আছে। দর্শক দেখেন, এই ফুলকপি কিন্তু পিস হিসেবে বিক্রি করে যাচ্ছেন এই ঘিওর হাটে। এক এক পিসের দাম 10 থেকে 15 টাকা। ওজন তো প্রায় এক কেজির 700-800 গ্রাম হবে না? 700-800 গ্রাম হবে প্রতি পিস 10 থেকে 15 টাকা।
কাকা মূলা কিনলেন? কত করে নিল? 5 টাকা আটি।
5 টাকা আটি, 5 টাকা।
এই যে আপনার এইগুলা না, এইগুলা 5 টাকা আটি না?
হ্যাঁ, এগুলো 2 কেজি 50, 2 কেজি 50।
দর্শক দেখেন মূলা বিক্রি হচ্ছে, মূলা বিক্রি হচ্ছে কিন্তু 5 টাকা আটি। আমি বাংলাদেশ বাজারে যে হাট, বাংলাদেশ বাজারে যে আটিগুলো দেখাইছিলাম তার থেকে কিন্তু সাইজে বড় এই মূলা। দেখেন ওইগুলো ছিল 5 টাকা আটি, আর এইগুলোও কিন্তু সেই 5 টাকা আটি। তুলনামূলকভাবে কিন্তু ওগুলোর চাইতে এগুলো একটু সাইজে বড়। ভাই ভাই মূলা কত করে আটি?
5 টাকা আটি ভাই, 5 টাকা।
5 টাকা আটি, মানে যে কোনো মূলা, সাইজ টাইজ নাই।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো মূলা, সাইজ নাই নাই।
কত করে কিনছেন?
38 টাকা, 38 কেজি।
হ্যাঁ, 38 কেজি, 38 টাকা কেজি।
হ্যাঁ
দর্শক দেখেন এই করলা কিন্তু 38 টাকা কেজি এই মুরব্বী কিনছেন। এগুলো নিয়ে আবার বিক্রি করবেন না?
হ্যাঁ
তিনি এগুলো নিয়ে আবার বিক্রি করবেন। কত টাটকা একদম দেখতে দেখা যায় কিন্তু কত স্বচ্ছ, একদম পরিষ্কার টাটকা একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একেবারে।
দেখেন ভালো করে দেখেন
হ্যাঁ, দারুণ জিনিস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখান ভালো করে, দেখান, দেখান ভালো করে।
গৃহস্থ করলাম আমি,
এই লাউ, দেখেন সাধের লাউ, সাধের লাউ,
লাউ ধইরা দেই, সাদের লাউ আমি ধইরা দেই, তাহলে করবেন কৃষক, তাহলে কৃষক আসে আমার।
এই সাধের লাউ, সাধের লাউ কার? আপনার?
হ্যাঁ,
আপনার কি নিজের গাছে না কেনা?
নিজের গাছ, নিজের গাছ।
কিনছেন?
হ্যাঁ, আর না লাউ বুনছি, চাষ করি, চাষ, হ্যাঁ চাষ করি, হ্যাঁ নিজের গাছের লাউ।
মানে লাউ কিনছেন, লাউ বুনছেন, লাউ চাষ করছেন, এই নিজের গাছের লাউ তো না? কি কি সার ব্যবহার করছেন এই লাউ? লাউ
এটার ভিতরে টিএসপি, ইউরিয়া, পটাশ বা জৈব সার।
কতগুলা আনছিলেন আজকে?
আজকে আনছিলাম হলো 14টা, 14 পিস আনছিলাম, আর 5 পিস।
14 পিস। 14 পিস থেকে মাত্র আছে 5 পিস। 5 পিস কত করে বিক্রি করেন এগুলা?
এইগুলো 60 টাকা, 70 টাকা।
60 টাকা 70 টাকা পিস। দামগুলো একটু বেশি মনে হয় না?
বেশি হইলে খেতে তো বানাইতে খুব টাফ ব্যাপার।
দর্শক দেখেন এই লাউ কিন্তু আসলে 60 টাকা 70 টাকা পিস হিসেবে চাচ্ছেন এই চাষি, যিনি এইগুলো কষ্ট করে।
খুব সুন্দর লাভ হয়েছে।
দেখেন অবস্থা, এই একই মূল্যে কিন্তু সেই ধামরাই, নবীনগর, সাভারেও পাওয়া যায়। আমি কিন্তু আজকে আছি মানিকগঞ্জের ঘিওরে, ঘিওর বাজার বা ঘিওর হাট, ঘিওর হাটে।
হ্যাঁ, ঘিওর হাট।
এক একটা সাইজ কিন্তু এক এক রকম হলে কি হবে, এই বাগুন কিন্তু খাইতে অনেক স্বাদ, কারণ এইটা মনে হয় দেশি। দেশি না ভাই? এটা দেশি।
হ্যাঁ দেশি।
এটা কি আপনি নিজে চাষ করছেন?
হ্যাঁ।
নিজের চাষ করা?
হ্যাঁ।
এগুলো বিক্রি করতেছেন আজকে?
হ্যাঁ।
কত করে?
20 টাকা কেজি।
20 টাকা কেজি।
হ্যাঁ।
মানে আপনি প্রতি হাটে আসেন?
হ্যাঁ, প্রতি হাটের মধ্যে যেদিনকে হয় সেদিনকে আসি।
ও মানে প্রতি হাটে আসলে তো আপনি চাইলে তো আসা যাবে না যদি বেগুন না থাকে।
আসা যাবে না। হ্যাঁ, না থাকে। হ্যাঁ।
হ্যাঁ, আপনি হাটে আসছিলেন বিক্রির জন্য, কি বিক্রি করছেন?
সিম বিক্রি করছি, সিম
সিম বিক্রি করছেন। কত টাকা কেজি হিসেবে?
40 টাকা কেজি।
40 টাকা কেজি। তো এখন কি কিছু কিনবেন?
হ্যাঁ, আলু কিনুন লাগবো, মেলা সদাই আছে,
কি কিনবেন? মানে সিম বিক্রি করে এখন বাড়ির জন্য সদাই কিনে নিয়ে যাবেন। বাড়িতে নাতি আছে?
নাতি নাই।
নাতি নাই। ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ,
আধা কেজি সিম তো।
তো দেন গাজরের সাইজে কিন্তু অনেক ছোট ছোট। ছোট হইলে কি হবে, মানে এগুলো নাকি দেশাল, মানে দেশি দেশি গাজর। মানে বড় সাইজের গাজরের চাইতে এই গাজরগুলো খাইলে নাকি একটু স্বাদ বেশি, মানে একটু মিষ্টি বেশি হয়। ভাই গাজর কত করে বিক্রি করেন?
40 টাকা কেজি।
40 টাকা কেজি। ফল, এই যে আমরা আবার একটা দেশি ফল পেয়ে গেলাম এই ঘিওর হাটে। দেখেন
একদম 60 টাকা কেজি।
আমরা বিক্রি করেন কিভাবে
কেজি হিসাবে ভাই খুচরা বিক্রি
বুঝলাম না, আবার বলেন।
30 টাকা কেজি।
কেজি হিসেবে 30 টাকা কেজি।
কেজি
এক কেজিতে কত পিস হবে?
এক কেজিতে তা 15-16 পিস হবে।
15-16 পিস হবে। আপনার গাছের?
ঠিক আছে।
ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক দেখেন এই যে শালগম, অনেকে আবার উলকপি বলে, এই ঘিওর বাজারে শালগম বিক্রি হচ্ছে। শালগম কত করে কেজি?
30 টাকা কেজি
30 টাকা কেজি।
শালগম, 30 টাকা।
শালগম 30 টাকা কেজি। আর এই খিরাই?
খিরাই 20 টাকা কেজি।
খিরাই 20 টাকা কেজি। এই খিরাই কিন্তু বিক্রি হচ্ছে মাত্র 20 টাকা কেজি হিসেবে এই ঘিওর বাজারে।
আর 10 টাকা, ওই 10 টাকা
ভাই আলু কত করে?
আলু 40 টাকা কেজি।
40 টাকা কেজি।
দোস্ত 10 টাকা তুইও
এই নতুন আলু বিক্রি হচ্ছে 40 টাকা কেজি দরে। দেখেন
এই যে বাগানের ভাই ছবি তুলে নাও।
এই পালং শাকের আটি কত করে?
3 আটি 10 টাকা বেচতেছি।
3 আটি 10 টাকা। বিক্রি করছেন? বিক্রি করছেন এই পর্যন্ত কত? হ্যাঁ, অল্প করে অল্প করে নিয়েছেন। আপনি নিজে চাষ করছেন এগুলা?
হ্যাঁ হ্যাঁ।
নিজের চাষ করা না? কালো গুল বেগুন, এগুলো আসলে আমরা যেটা দেখি সাদা সাদা রঙের, সাদার চাইতে এটা কিন্তু স্বাদটা একটু বেশি হয়। কালো গুল বেগুন। এই বেগুন কার ভাই আপনার?
হ্যাঁ, বেগুন আমার।
কত করে বিক্রি করেন এগুলা?
এটা 30 টাকা বেশি, 40 টাকা বেশি।
কেজি হিসেবে না?
হ্যাঁ, কেজি হিসাবে।
30-40। এগুলো কি আপনাদের গাছের?
হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছের।
40 টাকা না 30 টাকা কেজি?
30 টাকা বেশি, 40 টাকা, যার কাছে এমনি বেচতে পারি।
মানে 30-40 যার কাছ থেকে যা রাখতে পারেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা।
এই ক্ষীরাটা আড্ডা দেন, এই যে নরম, আর এখানে টাইট, আমাকে এলাকার ক্ষীরা তাজা বুঝলে নিবার তাজা বুঝলাই তো কাকা।
মিষ্টি লাউ কত করে কেজি?
মিষ্টি লাভ আছে 60 টাকা,
60 টাকা কেজি। এই মিষ্টি লাউ বিক্রি করতেছেন 60 টাকা কেজি হিসেবে।
খাইবেন কাল কেন আজকে?
ঠিক আছে।
ভাঙার পড়বে না?
হ্যাঁ, ভাঙে গেছে অনেক কবুতর বিক্রি করলাম।
বাচ্চাগুলো কত করে বিক্রি করেন?
250, 300, 280।
250-300 টাকা জোড়া। হ্যাঁ। কবুতরের বাচ্চাগুলো কত করে বিক্রি করেন? কবুতরের বাচ্চা কত করে বিক্রি করেন এগুলা?
এগুলো 250 টাকা, 200 টাকা, বড়গুলা 300 টাকা জোড়া।
জোড়া না? বড়গুলো 250-300 টাকা না? আর ছোটগুলো 200 টাকা জোড়া কবুতরের বাচ্চা। দেখেন সুন্দর সাইজ। এগুলো হচ্ছে পাকিস্তানি মুরগি। এইটা হচ্ছে সাইজে ছোট, আর এটা সাইজে একটু বড়। এগুলো কি হাঁস ভাই? চীন হাঁস। চীন হাঁসের বাচ্চা এগুলো দেখেন কত সুন্দর লাগতেছে।
রাজহাঁসের বাচ্চা দাম চাইলে 1100 টাকা, নেওয়া দাম হচ্ছে 1050 টাকা জোড়া।
1050 টাকা জোড়া। আর এই যে চীন মুরগি, পাকিস্তানি মুরগি না
এটা মিশরি ফার্মে, এটা ডিমের জাত, 18 মাস ডিম পারে একটা না।
এগুলা
এটা হ্যাঁ, এটা হচ্ছে আপনার 2 মাস বয়স, এটার ওজন আছে হাফ কেজি, এটার দাম পড়বে 500 টাকা জোড়া।
500 টাকা জোড়া। আর এইটার আরেকটা ছোট সাইজ আছে, এই যে
আর ছোটটা এটা মাত্র 250 টাকা জোড়া।
250 টাকা জোড়া। মানে দুইটা তো একই না, সাইজ একটু ছোট বড়।
সাইজ ছোট।
আচ্ছা, এই হাটে আসলে কি আপনাকে পাওয়া যাবে?
হ্যাঁ, রেগুলার
রেগুলার, মানে রেগুলার বসেন নাকি প্রতি হাটে?
রেগুলার হাট, প্রতি হাট।
প্রতি হাটে।
দর্শক দেখেন,
চীন হাঁসের বাচ্চাগুলো হলো আপনার হলো 350 টাকা জোড়া। এটা হলো 15 থেকে 20 দিন বয়স।
এগুলো চীন হাঁসের বাচ্চা না?
এটা আপনার হলো 15 থেকে 20 দিন বয়স। এটার দাম পড়বে হলো আপনার 350 টাকা জোড়া।
350 টাকা জোড়া। দেখেন কত সুন্দর লাগছে। এটা চীন হাঁসের বাচ্চাগুলো না?
আর যে টাইগারের বাচ্চা আছে ওই সাইডে, ওগুলা টার্কির বাচ্চা আছে ওখানে।
তো ভাই যদি আসে তাহলে আপনাকে পাবে কিভাবে?
ওই নাম্বার বললেই হবে।
আপনার নাম্বারটা একটু বলে দেন।
নাম্বার হচ্ছে 01732960885, 01732960885।
আবার বলেন। আচ্ছা, এগুলো কি জোড়া বিক্রি করেন না?
হ্যাঁ, জোড়া কোকাটেল পাখির জোড়া হচ্ছে মাত্র 2500 টাকা জোড়া।
2500 টাকা জোড়া।
এত খাবো কে? খাবো তো, খাবো তো, দাদু ভাই 300 টাকা না
হাঁস কিভাবে বিক্রি করেন আপনি?
500 600
500-600 টাকা পিস।
হ্যাঁ,
ওজন কত হবে এক একটার?
এটা 1.5 কেজি হবো, 1.25 কেজি হবো।
1.5 কেজি, 1.25 কেজি। 500-600 টাকা পিস।
হ্যাঁ।
কাকা মুরগি দাম কিরকম? দেখি দেশি কত করে দাম চাইতেছেন এগুলার?
দাম চাইছি 1100।
চারটে 1100, চারটে 1100। দর্শক দেখেন এই চারটা মুরগি, এগুলো সবগুলো দেশি মুরগি? দেখি দেখি নাকি? এই চারটা মুরগি কাকা চাইতেছেন 1100 টাকা। কেউ কি দাম বলছিল? চারটা মুরগি কাকা 1100 চাচ্ছেন আর কাস্টমার বলতেছেন 700 টাকা। তো কাকা দেয় নাই, 700 টাকা বলছিল, আপনি দেন নাই না? ঠিক আছে, মানে আপনি ছাড়েন নাই।
কেজি কেজি 50, 2 কেজি 90, 2 কেজি 90।
দর্শক
এই যে দেশাল পেঁয়াজ গেল, দেশাল পেঁয়াজ
এই পেঁয়াজ কিন্তু দেখেন এই ঘিওর বাজারে, ঘিওর হাট বাজারে বিক্রি হচ্ছেন 50 টাকা কেজি। আবার যদি 2 কেজি নেন তাহলে হয়তো 90 টাকা রাখবেন।
2 কেজি 90 টাকা।